আরে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরা টিগ্রো ক্লাবের লিঙ্ক পেয়ে গেলাম, আর লিঙ্ক পাওয়ার আরও 2-3 ঘন্টা পরে এখন ভিডিও বানাইতেছি। যাই হোক, টিগ্রো ক্লাবের লিঙ্ক বানানো অ্যাকাউন্ট করা একদমই ইজি। নর্মালি অ্যাকাউন্ট করে নিবা, টিগ্রো ক্লাবের মধ্যে যেই সকল আলাদা আলাদা ফিচার্স আর ফায়দাগুলো পাবা, এই জায়গার মধ্যে স্পিন হুইলের মাধ্যমে বেশি ফায়দা পাবা, আর ওই লোকে গিফট স্যালারির মধ্যে অনেক বেশি ফায়দা পাবা। স্যালারির মধ্যে অনেক বেশি লাভ আছে। অন্য অন্য সকল ডিকে আমার ক্লাব হাজি প্রত্যেকটারে পিস করে দিয়েছে এই টিগ্রো ক্লাবে। টিগ্রো ক্লাবের প্রত্যেকটা অফার আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি, তোমরা দেখে নিও।
गुम से हो चुके हैं अब तसल्लियों में हम, सच है ये हाँ मगर तुमसे मोहब्बत है, हाँ तुमसे मोहब्बत।
তবে এইটা মাথায় ভালোভাবে ঢুকাইলেও যে ট্রিগো ক্লাবের স্যালারি প্রত্যেকটা হাজি ডিকে উইন আমার ক্লাবের উপরে আছে। শুধু আমি আমার ক্লাব প্লাস ডিগ্রোতে কাজ করি। তো তোমরা যদি কেউ প্রিমিয়াম সিগন্যাল, আমার আন্ডারে আসতে হবে না, পাবলিকে থেকে নিও, premium signal, premium chart, hack, হাবি জাবি যা লাগে নিয়ে নিও। কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিলাম, জয়েন হয়ে যাও। আর যদি টিগ্রো থেকে স্যালারি প্লাস হইল গিয়া নিতে চাও অ্যাডভান্স, তাহলেও আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও।
रहने दो जाने दो।